নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের যে পয়েন্টটা নিয়ে আমরা ডিসকাস করব, পাখি যারা নতুন পাখি পুষছেন, এই যে বীভৎস গরম যাচ্ছে, এই গরমকাল নিয়ে বিভিন্ন রকম সিচুয়েশনে জন্ম হচ্ছে, সেখানে হচ্ছে একটা হিট Paralysis বলে একটা টার্ম ইউজ করা যেতে পারে, যেটা দেখবেন স্ট্রোক হলো না, এটা কিন্তু মানে এরকম বলতে চাইছি, পাখি দেখবেন প্রচণ্ডভাবে কম্পন হচ্ছে এবং সে উঠতে পারবে না, ঠিক আছে, উঠতে পারবে না। দেখুন আলাদা আলাদা রোগের আলাদা আলাদা সিমটম হয়, সেই সমস্ত বিষয় আজকে ডিসকাস করবো এবং এর প্রতিকার কি, কীভাবে একে প্রোটেক্ট করবেন, হলে কী করে রিকভারি করবেন, এই সবকটা জিনিস। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট বাট ছোট, বুঝে রাখুন, কারণ এই সিচুয়েশানে অনেকে মানুষের এই ধরনের প্রবলেম হচ্ছে, ছোট বাচ্চা থেকে বড় পাখি পর্যন্ত। তাহলে কি সিচুয়েশানে আমরা কি করব সেটা আমাদের জানা দরকার। তো চলুন আমরা এগিয়ে যাই। দেখুন, হিট Paralysis যেটা হয় কি কারণে হয়। হিট Paralysis বলতে আমাদের শরীর, মানে পাখির শরীর বা আমাদের কোনো অ্যানিম্যালের শরীর, পুরো সিস্টেমটাই ব্রেনের দ্বারা কন্ট্রোল হয়। এই যে ধরুন আমি বলছি, আমি হাত পা নাড়ছি, সমস্তটা যে যাবতীয় যা কিছু অ্যাক্টিভিটিস করছি আমাকে ব্রেন সাহায্য করছে বলে, মানে আমার বডি থেকে সঙ্গে ব্রেনের কানেকশান থ্রু নার্ভাস সিস্টেম ঠিক আছে বলে কিন্তু আমি সব কিছু বলছি। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে জায়গাটা, সেটা আমাদের হোক আর পাখির হোক, একে যদি কুল রাখা যায়, ঠিক রাখা যায়, এবং এই যে বডির সঙ্গে সমস্ত কিছু জয়েন্টে রয়েছে, সেটা হচ্ছে নার্ভাস সিস্টেম, স্নায়ুতন্ত্র যেটাকে বলা হয় বাংলাতে। এবার সেই মানে ওয়্যার সিস্টেম যেটাকে বলে, ধরুন একটা ঘরের মধ্যে ওয়্যারিং করানো হয় না, ইলেকট্রিক যারা কাজ করেন বুঝতে পারবেন যে ওয়্যারিং জিনিসটা কি। মানে এখানে সুইচ মারছে, ওই লাইটটা জ্বলছে, তার মানে কি ওই টোটাল কানেকশানটা হয়ে আছে বলে, কানেকশান কোনো জায়গায় ব্রেক হলে তাহলে কিন্তু ওই লাইটটা জ্বলবে না। সুইচ অন করতে পারবেন কিন্তু লাইট জ্বলছে না কেন, নয় বাল্বটা কেটে গেছে, আর না হলে এই যে একটা তারের মাধ্যমে যে কানেকশানটা, সেটা প্রবলেম হয়েছে। সেটা আরও বেটার বুঝতে পারবেন। একটা ধরুন মলে, মলে যদি টোটাল সিকিউরিটি সিস্টেম মানে সিসিটিভি, তার সঙ্গে সঙ্গে ইলেকট্রিসিটি, মানে যেখানে যেখানে লাইট রয়েছে সেখানে তার সুইচ নেই, কোনো একটা কন্ট্রোল রুম আছে, সেখান থেকে সমস্ত সিস্টেমটা কন্ট্রোল। তাহলে সেই কন্ট্রোল রুমটার পুরো মলটাকে কিভাবে ধরে রেখেছে? থ্রু ওয়্যারিং, মানে তারের মাধ্যমে ধরে রেখেছে। তেমনি আমাদের বডি আর পাখির বডি, এই গরমকালে কি হয়, বডি যদি কোনো কারণে ড্রাই হয়ে যায়, তাহলে নার্ভের যে, যেমন দেখবেন একটা ইলেকট্রিক তারের পিতলের তার হয়, তামার বা পিতলের, তামার যে তারটা হয়, তামার যে সরু সরু সুতোর চুলের মতন বেরোয়, তার উপরে প্লাস্টিক কোট থাকে একটা, যাতে কারেন্টটা না মারে। তেমনি আমাদেরও নার্ভের একটা কোট থাকে, সেই কোটটা মানে একটা লে মানে কি বলবো কোটিং থাকে, সেই কোটিংটা যদি ড্রাই হয়ে যায়, কোটিংটা যদি রেসপন্স না করে, তখন অনেক সময় হয় কি, আমাদের ব্রেন বা পাখির ব্রেন ও ইনস্ট্যান্ট মানে ইন পাস মানে প্রেজেন্ট সিচুয়েশানে যেটা করতে চাইছে করতে পারছে না, ফলে একটা শিহরণ হচ্ছে বডিতে এবং প্যারালাইসিস যেটাকে আমরা দেখতে পারি। প্যারালাইসিসের অনেক রকম পার্ট আছে। একটা হচ্ছে যদি দিয়ে ধরুন একটা সাইড পুরো পড়ে যাওয়া, এখানে কিন্তু সেরকম ধরনের সিমটম দেখা যায়। অনেক পাখি কী হয়, আচ্ছা ইনস্ট্যান্ট স্ট্রোক হয়ে যায়, আবার অনেকের এটা হয় না, একটা সাইড পড়ে যাচ্ছে। তাহলে ফার্স্ট আমাদের প্রোটেকশন কি হলো, জলের যেন কোনো অভাব না হয়, স্নান করান, তার সঙ্গে সঙ্গে আপনি খাবার ইনট্যাক্ট করেন, এই জন্যে ড্রাই ফুডটাকে একটু কম মাত্রায় দিন, আর ড্রাই ফুড দিলেও জলের বন্দোবস্ত রাখুন। সফট ফুডের মধ্যে বা ফ্রুটসের মধ্যে যে লিকুইডগুলো থাকে, মানে যে ওয়াটার কন্টেন্ট থাকে, সেটাও আমাদের শরীরে বা পাখির শরীরে বা অ্যানিম্যালের শরীরে জিনিসটা সুবিধা হয়। এই যে আজকের দিনে আমরা এখানে লস্যি খাচ্ছি, আমরা জুস খাচ্ছি, জল বেশি ইনট্যাক্ট করছি, সেটা ফ্রিজের জল হোক যাই হোক, এটা আমরা করছি কারণ জলের কোনো মাত্রা যেন শরীরে কম না হয়, তাহলে আমাদের শরীর ডিহাইড্রেশন হয়ে যাবে, মানে শরীরে জলের মাত্রা কমে যাবে। আর জলের মাত্রা কমা মানেই হচ্ছে, কারণ এটা তো মাথায় রাখতে হবে যে আমরা জীবন বিজ্ঞানে পড়েছি যারা যারা প্রত্যেকেই, যে আমাদের শরীরে বেশিরভাগ জল, আমি অতটা ডিপে যাচ্ছি না, বেশিরভাগ জল, তো সেখানে যদি জলই কমে যায় তাহলে বডিটা চলবে কী করে, উইকনেস আসবে। উইকনেস থেকে এবার উইকনেসের অনেক রকম, muscles weakness, nerve weakness, brain weakness, পুরো বডি উইকনেস, মানে পুরো সিস্টেমটা বিগড়ে গিয়ে বসে রইল। তাহলে এই সিচুয়েশানে আপনি ছোট বাচ্চা হোক বা বড় পাখি হোক, আপনি কিন্তু হিট প্যারালাইসিস জিনিসটাকে লক্ষ্য করতে পারবেন। এর সিভিয়ার কন্ডিশন নয় ডেথ, নাহলে ব্রেন স্ট্রোক, নাহলে হার্ট স্ট্রোক। আর স্ট্রোক যদি এমার মানে সিভিয়ার কন্ডিশনে হয় তাহলে বড় পাখি একরকম, ছোট পাখিকে বাঁচানো খুব মুশকিল। আমার কাছে ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি, এসছিল নাহলে আমি এভিডেন্স হিসাবে দেখাতাম। পুরো এরকম এরকম কাঁপছে, ছটপট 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 করছে, মানে যেটাকে আমরা মির্গির লোক বলি, এটা কিন্তু তখন মির্গি নয়। এই সময় স্নান করান, স্প্রে গান দিয়ে স্নান স্নান করান, বা স্নানেরও যোগ ধরুন শরীরটাকে কুল আপনি গোলাপ জল দিয়ে স্নান করান, অ্যালোভেরার জল দিয়ে স্নান করান, নিম জল দিয়ে স্নান করান, প্লেন জল দিয়ে স্নান করান, কিন্তু কিছু একটা করান, বা নিজেদের ওদের একটা স্নানের জল দিন, যদি ওরা বোঝে ওরা স্নান করে নেবে, ওদেরও মাথায় বুদ্ধি আছে। আদারওয়াইজ আপনাকে স্প্রে করতে হবে একটা হিটে। এবং যখন আপনি তখন একটা দুপুরবেলার দিকে তো হিটটা, তবে এখন যা ব্যাপারটা পরিস্থিতি সকাল থেকে একটা হিট জেনারেট করছে, তবুও সকালবেলাটা উনিশ বিশ এদিক ওদিক থাকে। যখন যখন আমরা দশটা আফটার টেন এ এম আস্তে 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 হিট হিউমিডিটি বাড়তে থাকে, ঠিক আছে। তো এই সিচুয়েশান থেকে আপনাকে বিভিন্ন যে সমস্ত ন্যাচারাল ওয়াটারের কথা আমি বলে থাকি সেটাকে প্রোভাইড করুন। আদারওয়াইজ আপনি এখানে চারটে হোমিওপ্যাথিক মেডিসিনের সাহায্য নিন।
সেই হোমিওপ্যাথিক কেন বলছি, আগে বলেছি তিনটে, যেটা হিট স্ট্রোক, সানস্ট্রোক, লু থেকে বাঁচানোর জন্য, যে glue nine thirty, gelsemium thirty, carbo veg thirty. কিন্তু এখানে আরেকটা মেডিসিন ঢুকবে এই সিচুয়েশানে, এখানে আপনি এখন থেকেই ঢোকাতে পারেন, যাকে বলে প্রোটেকশান বা প্রিভেনশান যেটাকে বলে, সেটা হচ্ছে যে কালিফস থার্টি বা কালিফস সিক্স এক্স। কালিফস হচ্ছে টোটাল নার্ভাস, জেলসিমিয়াম হচ্ছে মার্সেলসগুলোকে, মার্সেলস উইকনেসটাকে হতে দেবে না, বা অনেক সময় ক্ল্যাম্প লেগে যায়, শীতকালেও ওভার হিট, ঠান্ডাতেও হয়, ওভার গরমেও হিউম্যান বডিতেও হয়, অ্যানিম্যাল বডিতেও হয়। আমাদের সাবজেক্ট পাখি, তো সেই অনুযায়ী পাখি নিয়ে চিন্তা করছি। এই চারটে মেডিসিন দিলে কি হবে, ও টোটাল বডির কোনো রকম মার্সেলস হোক, নার্ভ হোক, ড্রাই হবে না, উইকনেস আসবে না, এবং এই যে হিট প্যারালাইসিসের দিকে যাবে না। এটাকে কিন্তু আপনাকে কন্টিনিউ রাখতে হবে। কিন্তু যেরকম আপনার সেট আপে, যেমন কালকে দুর্গাপুর থেকে আমাকে ফোন করেছেন একজন ভাই, যে দাদা কিছু একটা সলিউশন দিন, প্রচণ্ডভাবে পাখির হিট স্ট্রোক, আটখানা না সাতখানা পাখি মারা গেছে, স্ট্রোক হয়ে মারা গেছে। তো যাদের ছাদে সেট আপ, সেটা খুব প্রিকশন, আপনি ভিজে গামছা কেজের মাঝখানে রাখুন, কিচ্ছু যায় আসবে না। তবে হ্যাঁ, কুলার কেউ লাগাবেন না, কুলার কিন্তু মারাত্মক জিনিস, যেখানে দিল্লি ফিল্লি ওয়েদারে যারা আছেন তারা লাগাতে পারেন, আদারওয়াইজ আমাদের এখানের ওয়েদার কিন্তু কুলারের নয়, এসির ওয়েদার, ড্রাই ওয়েদার। কারণ কুলারে কি হয়, এই যে ঠান্ডাটা লাগে হালকা, যেটা চোখে দেখতে পাবেন না, ওটা স্প্রে করা হচ্ছে, জলটাকে স্প্রে করা হচ্ছে। আর এটা ভালো তো লাগবেই, যে আমাদের এই গরমে যখন আমি পাখা বন্ধ করে এখন শুট করছি, এখন হঠাৎ করে পাখা চালালে প্রচণ্ড আরাম লাগবে কিন্তু, কারণ আমি ঘামছি। তেমনি সেখানে কুলার হোক বা এসি হোক বা ফ্রিজ খুলে দাঁড়িয়ে পড়াটা আরাম লাগে, কারণ যে ঋতুতে আছি, যে সিচুয়ে সরি সিজনে আছি, তার বিপরীত অ্যাটমসফিয়ারটা আমাদের এই সময় ভালো লাগে। যেমন শীতকালে গরম আর গরমকালে ঠান্ডা, এই ব্যাপারটা তো হয়েই থাকে। বর্ষাকালে হালকা গরম হালকা ঠান্ডা, এরকম। তেমনি কুলার কেউ লাগাবেন না। এরকম করতে পারেন যে ধরুন আপনার সেট আপে জানলা একটা আছে, দরজা একটা আছে, বা কোনো একটা গুমোট তৈরি হচ্ছে, একটা যদি কারোর কাছে টেবিল ফ্যান থাকে, টেবিল ফ্যানটা দরজার দিকে মানে বাইরের দিকে মুখ করে চালিয়ে দিন, ওই এক্সস্টের কাজ করবে, মানে ভেতরে গরম হাওয়াটাকে টেনে বার করে দিচ্ছে জানলা দিয়ে, তাহলে একটা সাফোকেশনের ব্যাপার আসবে না, আর হিউমিডিটিটাও ইনক্রিজ করবে না। ঠিক গরম যে হাওয়াটা, গরমটা আরও কেন বাড়ে, হাওয়াটা তো গরম না, সেই জন্য ওদের কষ্টটা হচ্ছে। তো এইটা হচ্ছে প্রোটেকশান। এবার তিনি মানে আপনি যে কোয়ান্টিটির ওয়াট মানে এমএল জল ইউজ করছেন সেই অনুযায়ী আপনাকে ইউজ করতে হবে। এছাড়াও ন্যাচারাল যদি কেউ আমাকে জিজ্ঞেস করেন এর উপচার কি, আমি ধরুন হোমিওপ্যাথিক আপনার কাছে অ্যাভেলেবেল নেই, তাহলে আপনি করবেন তুলসী পাতা, আদা আর লবঙ্গ থেতো করে। এটা আমি একটা আমার প্রিমিয়াম ক্লাসে শেয়ার করেছিলাম, কিন্তু এখন যা সিচুয়েশান সবার জন্য মানে প্রিমিয়াম ক্লাস মানে কি প্রিমিয়াম কোয়ালিটির ক্লাস ইউটিউব থেকেই যায়। তবু এখানে বলে রাখছি, তুলসী পাতাকে, আদাকে আর লবঙ্গকে থেঁতো করে অল্প জলের সঙ্গে মিশিয়ে আপনি প্রোভাইড করুন। অত্যাধিক মাত্রা দেবেন না, বডি হিট হয়ে যাবে। এটা নার্ভাস সিস্টেমকে ঠিক রাখার জন্য মারাত্মক কাজ করবে। এই যে কম্বিনেশনটা বললাম না, আয়ুর্বেদ নিয়ে আমি একটা বই লিখছি বা অডিও বুক আগে আসবে। একটা তলায় দেখুন হ্যাশট্যাগ লিখেছি, যারা ইউটিউবার আছেন, যারা দেখছেন, এই হ্যাশট্যাগটা প্লিজ শেয়ার করুন। কারণ হচ্ছে আমাদের চেষ্টা করতে হবে যত পাখিকে ন্যাচারাল আর আয়ুর্বেদের মাধ্যমে রেখা যায়। এখানে hashtag ayurvedic care for birds, ঠিক আছে। এই হ্যাশট্যাগটা যত ট্রেন্ড করাবো আমরা, লোকের কাছে পৌঁছবে এবং লোক আরও অ্যাওয়ারনেস আসবে। এবং সেই রিলেটেড আপনারাও যারা ধরুন সবাইকেই বল, যারা যারা ইউটিউবের চ্যানেল থেকে ভিডিও দেখেন, আয়ুর্বেদ বা ন্যাচারাল মানুষকে বেশি প্রচার করার চেষ্টা করুন, কারণ এটা কোনো ক্ষতিকারক জিনিস নয়। অনেক মানুষ আমাকে ফোন করে, অনেক ব্রিডার বার্ড লাভার ফোন করে, দাদা এখন আমাদের মেডিসিন আর দরকার পড়ে না, পাখি আপনার কথা মতন শুনে পাখিকে ন্যাচারাল করে তার হেলথ বলুন, ব্রিডিং বলুন, পটি বলুন, ডাইজেশন সমস্ত কিছু ঠিক আছে, আমার মেডিসিন কস্ট জিরো পুরো। বিশ্বাস না হলে আমার কাছে আসুন, সেই ব্যক্তিকে ডাক, যারা যারা বলেছে, বা একটা ফোন কনভারসেশনে কথা বলে আমি প্রুভ করিয়ে দেবো যে জিনিসটা, কারণ আমি নিজে প্রমাণিত না। সেই জন্য যতটা আমরা এদিক থেকে মেডিসিন কস্ট কমবে, খাবার দাবার ঠিক রাখতে হবে। আর একটা প্রসেস হচ্ছে যে এটা আদা তুলসী পাতা আর লবঙ্গের কথা বললাম। আর একটা প্রসেস হচ্ছে যে আপনার সঠিকভাবে সফট ফুডটাকে প্রোভাইড করুন, তাতেও যে শরীরে জলটা যাচ্ছে ওখানে তো নিউট্রিশন উইথ ওয়াটার কন্টেন্ট যাচ্ছে, সেটাও সুবিধা হবে। হিট Paralysis থেকে বাঁচান অতি অবশ্যই পাখিকে। আমি এটার ওপর <clears throat> রিলও বানাবো ফেসবুকে বা ভিডিও বানাবো। এই ভিডিওটাই ধরুন শেয়ার করছি আমি ফেসবুক যারা রয়েছে। এটা খুব মারাত্মক ডিজিজ। যদি পাখি ধরুন স্ট্রোক হলো না, তাহলে একটা সাইড পড়ে যেতে পারে পুরোপুরি। তার চিকিৎসা আবার অন্যরকম হবে, সে এই চারটে মেডিসিনের সঙ্গে আরও কিছু হোমিওপ্যাথিক মেডিসিন বা ন্যাচারাল এতে চলতে হবে, ধীরে ধীরে ঠিক হবে। কিন্তু বেশিরভাগ কেসেসে দেখা যায় যদি মানে আমি বললে তার হবে না, আপনাকেও প্রপার করতে হবে। ফলে আমাদের মেইন ফোকাস রাখতে হবে যে এই হিট Paralysis যাতে না হয়, তার জন্য প্রিকশনগুলো তো আমি বললাম এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, আপনারাও কমেন্টস করুন নিচে আপনাদের এই সিচুয়েশানে কী কী প্রবলেম আপনারা অ্যারাইজ, আপনাদের সেট আপে অ্যারাইজ করছে, পাখির হেলথ বলুন, ব্রিডিং বলুন, what ever, সেটা লিখুন, সেই রিলেটেড ভিডিও টপিকের উপর ভিডিও আমি বানাবো, ঠিক আছে। তো এই ধরনের জিনিস। আর একটা কথা, সেটা হচ্ছে মেন্টাল হেলথ রিলেটেড, হিউম্যান মানে আপনাদের কথা বলছি, মেন্টাল হেলথ রিলেটেড যদি কোনো ইস্যু থাকে যে আপনি প্রচণ্ড চলছে সব কিছু করছেন, ডিপ্রেশন, অ্যাংজাইটি, কারণ আজকের দিনে হোমিওপ্যাথিক চিকিৎসা লোকে বিশ্বাস হয় না, বিশ্বাস হয় দাদা আমার এই হয়েছে, কি হোমিওপ্যাথিক মেডিসিন দেবো। তা আমি এই যে মেন্টাল হেলথের ব্যাপারটা বলছি, এটা আমার আমার সাবজেক্ট একটা, আমি নিশ্চয়ই আপনাকে হেল্প করতে পারবো। যে আপনার মেন্টাল কন্ডিশন ধরুন কোনো কোনো রকমভাবে ডিপ্রেসড হচ্ছেন বা কোনো প্রবলেম সলিউশন করতে পারছেন না, নিশ্চয়ই আমাকে কল করুন বা হোয়াটসঅ্যাপে শেয়ার করুন।
তার জন্য আমি অলরেডি একটা চ্যানেল বানিয়েছি, চ্যানেলের নামটা চেঞ্জ করবো, সেখানেও রেগুলার ভিডিও বা একদিন অন্তর অন্তর ভিডিও আপনারা পেতে থাকবেন। এবং সেই চ্যানেলটাও দেখবেন নিচে এই হোম পেজে বা নিচে চ্যানেলের ডেসক্রিপশন লিঙ্ক আছে, সাইকোস রিপ্রোগ্রাম বলে আছে। তো এখান থেকেও আপনারা অনেক বেনিফিট পাবেন নিজেদের জন্য। নমস্কার।